গালে জুতা মারো তালে তালে, এফডিসি ধ্বংসকারী নিপুণ দে বহিষ্কার, শিল্পী সমিতিতে নিপুণের বহিষ্কার, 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 নির্লজ্জ বেহায়া নিপুণের দুই গালে জুতা মারো তালে তালে।
আমাদের
না।
আরে পিছান,
কিছু বলেন, জোরে বললেন একটু, জোরে স্লোগান, মানে সবাই পিছনে সবাই
একটু পিছিয়ে যা।
আকাশ ভাই পিছন না,
কোনো নোংরা খেলা চাই না, নোংরামি চাই না এখানে। এখানে শিল্পীরা কাজ করতে আসে, কোনো নোংরামি করতে আসে না। ডাইনে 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 ডাইনে।
কেন জোরে
আরো বড় করে দূরে যাই না, সব সামনে থাকতেছি আমরা।
আরো নিচে ভাই, আরে ভাই আর কত করবো? আপনি নিচে করেন, নিচে করেন, উপরে দেন, নিচে করেন।
হয়েছে? সাউন্ড পাচ্ছ? হ্যালো, রিসিভার এ ধরো, এটা ধরো।
দুই গালে জুতা মারো তালে তালে, নিপুণের দুই গালে।
আচ্ছা, আমরা আরো পিছিয়ে যাই না।
আমাকে সরো, আমি কালার ঠিক করে সরো।
এই ভাই, এই মোবাইল ক্যামেরা কার এটা সামনে নিচে।
dipjol ভাই যে নির্বাচনটা করলো, এত সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন, এক মাস পর নিপুণ, আমি বুঝলাম না তুমি কেন তুমি এই খেলাটা খেলছো আমাদেরকে নিয়ে, কেন খেলছো? dipjol সাহেবের মতো একটা দানবীর শিল্পীদের পাশে যে সবসময় চলে থাকে, সে শুধু এখন নতুন না, সে আগে পরে সব সময় শিল্পীদের আশেপাশে শিল্পীদেরকে নিয়ে তার সমস্ত সবকিছু তার শিল্পীদেরকে নিয়ে, তার শিল্পীদের সুখে দুঃখে, শিল্পীদেরকে ভালো মন্দ, কেউ হাসপাতাল আছে, কে কোথায় আছে, কার অসুখ কার বিসুখ, সে অল টাইম যোগাযোগ রাখতেছে, সে উপকার করতেছে।
হ্যাঁ, ভিতরে যান।
এত বড় একটা দানবীর বিরুদ্ধে কেন তুমি বইনে উঠে পড়ে লাগছো? তোমার কাছে জোর অনুরোধ, তুমি নোংরামি খেলাটা আমাদের স্বার্থে, আমাদের শিল্পীদের স্বার্থে তুমি বন্ধ করো নিপুণ। তোমার কাছে অনুরোধ থাকলো, তুমি এই নোংরামি খেলাটা বন্ধ করে দাও, তুমি নোংরামি খেলাটা বন্ধ করে দাও, তোমার কাছে অনুরোধ থাকলো।
পুরানো পুরানো যে ঘটনা ছিল সেটা আমরা সবাই ভুলে গেছি, তুমি নতুন করে সেই একই খেলা শুরু করে দিছো, এটা খেলো না তুমি। তুমি এই নতুন করে এই নোংরামি খেলাটা তুমি বন্ধ করে দাও। তোমার কাছে হাত জোড় করে অনুরোধ থাকলো, dipjol ভাইয়ের মতো একটা মানুষকে তুমি এই মানহানি, তাকে তার অসম্মানই তুমি করো না নিপুণ।
ভাই এতগুলো তো একসাথে ধরা যায় না।
তোমার কাছে আমি অনুরোধ করতেছি, আমরা শিল্পীরা সবাই তোমার কাছে অনুরোধ করতে, এই নোংরামি খেলা থেকে তুমি বন্ধ করো। আমাদেরকে আমাদের সম্মানটাকে নিয়ে আর তুমি খেলো না, আমাদের সম্মানটাকে তুমি আরই করো না।
সবচাইতে বড় কথা হচ্ছে কি, সব সবচাইতে এক মিনিট বড় কথা হচ্ছে এত সুন্দর একটা
শিল্প
ভাই ভাই এটার উপর পড়ে যাবে
ইলেকশন হয়েছে, আপনারাও দেখছেন সুন্দরভাবে, ঠিক আছে? এত সুন্দর ইলেকশন হওয়ার পরে আবার নতুন করে নিপুণ এই ধরনের খেলা খেলতে পারে না, এটা আমরা চাই না। অন্তত নিপুণের কাছে আমরা এটা অন্তত আশা করি না।
হ্যাঁ তুমি সেটাই, তুমি ফুলের মালা দিয়ে বরণ করে নিলা।
বরণ করছে
তুমি তুমি এমনও বললা যে আমি পঞ্চাশ ভোটে, আমার তো ধারণা ছিল আমি পঞ্চাশ ভোট পাবো, মাত্র এই হচ্ছে বারো তেরোটা ভোট আমি হারিয়ে গেছি, এটা বিশাল একটা বিষয়।
না, ষোলো ভোট, ষোলো ভোটে, ষোলো ভোটে হারছে, ষোলো ভোট।
আমি তো আশা তো করছিলাম যে আমি পঞ্চাশ ভোটও পাবো না, যে আমি তো আশা করছিলাম যে আমি পঞ্চাশ ভোটও পাবো না, যেখানে তুমি এই ডিক্লার গুলি দিয়ে গেলা সেখানে কেন তুমি এক নোংরামি খেলায় মেতে গেলা এক মাস পরে? কি উদ্দেশ্য তোমার একটু বল বলো তো, কি উদ্দেশ্য তোমার এটা?
হ্যাঁ
তুমি কেন এই খেলা থেকে মেতে গেছো? যে ফুলের মালা অদল বদল করা হলো, আমরা হাসি খুশিতে আমরা এফডিসিতে আসা যাওয়া করতেছি, এর ভিতরে এই একটা ঘটনা, কেন তুমি এরকমটা করতেছো?
হ্যাঁ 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 না না, দুই হাজার দুই হাজার উনিশ থেকে আসলে আসলে দুই হাজার উনিশ থেকেই মানে এই খেলাটা দুই হাজার উনিশের থেকে শুরু করছে, কিন্তু এই এইবার যে সে যেটা করলো আসলে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা ফেয়ার ইলেকশন, ফেয়ার ইলেকশন একটা, এই ফেয়ার ইলেকশনটাকে সে প্রশ্নবিদ্ধ করে ফেলছে।
ভাই, জায়গা নাই আর ভাই।
মানে এক মাস পরে তার কেন মনে হইলো যে এটা ফেয়ার হয় নাই, ভোট জালিয়াতি হইছে বা মানে এরকম এরকমটা তার কেন মনে হইলো এক মাস পরে?
এই যে একটা এটা কার?
আর সবচেয়ে বড় কথা হইলো যে তুমি নিজেও তো একজন শিল্পী, তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে, তো তুমি যেহেতু একজন শিল্পী, তো কিভাবে তুমি একজন সম্মানিত লোককে, মানে যার কোনোই ভুল নাই, যে মানে খুবই ভালো একজন মানুষ, দানবীর একজন মানুষ, মহান একজন মানুষ, যে শুধু মানে এই দিতে
ভাই ভাই পড়বো পড় এত
দিতে জানে, দিতে জানে, দিতে জানে না, আর তার নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
দিতে জানে, সে নিতে জানে না, সে আমাদেরকে দিতে আসছে, আমাদের কাছ থেকে কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই। তো তুমি কেন একজন সম্মানিত লোককে, তুমি কেন একজন সম্মানিত লোককে তো হ্যাঁ
এটা তো খুব খারাপ। সিনিয়র ব্যক্তি,
সিনিয়র সিনিয়র তো মানে ও ফুলের মালা পরাইয়া দিল, তারপরে ও ও dipjol ভাইকে বরণ করে নিল, dipjol ভাই আবার তাকে ফুলের মালাটা দিল। এত কিছু ঘটনার পর সে সুদূর আমেরিকা যেয়ে তার মনে হইল কিভাবে যে সে এটা সঠিক হয় নাই।
তা বত্রিশ দিন পরে।
হ্যাঁ, বত্রিশ দিন পরে মানে তার এটা কিভাবে মনে হইল? তো সে এটা খুবই অন্যায় কাজ হয়েছে, খুব ভুল কাজ হয়েছে। এইটা সে যে দুই হাজার উনিশের পর আবার এটা পুনরাবৃত্তি করলো, এটা খুবই খারাপ কথা, খুব বাজে ব্যাপার হয়েছে। নিপুণকে অনুরোধ করছি, নিপুণ আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এই এইখান থেকে তুমি সরে আসো। তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো। তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে। তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো, আমরা dipjol ভাইকে চাই।
আমাদের প্রয়োজনে dipjol ভাইকে দরকার।
আমার আমাদের dipjol ভাই, dipjol না, dipjol ভাই কিন্তু এই ইলেকশন করতে চায় নাই।
শিল্পীদের স্বার্থে dipjol ভাইকে দরকার। শিল্পীদের স্বার্থে আমরা তাকে নিয়ে আসছি, আমরা নিয়ে আসছি,
আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য, আমরা ওনাকে নিয়ে আসছি।
সে বারবার বলছে আমি ইলেকশন করব না, আমি ইলেকশন করব না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি উনি করবে না। আচ্ছা, আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা নিয়ে আসছি যে শিল্পীদের জন্য আপনাকে দরকার।
আচ্ছা, আমার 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 কথা হলো, আমার প্রথম কথা dipjol ভাইকে চাই, আমার শেষ কথাও dipjol ভাইকে চাই।